প্রেম করে বিয়ে তাও এমন হলো কেন? বৃষ্টি ভেজা বিকেলটা ছিল তাদের জীবনের সবচেয়ে সুন্দর বিকেল। নীলা তখন কলেজে পড়ে, আর রায়হান পড়াশোনার পাশাপাশি একটা ছোট্ট চাকরি করে। দুজনের দেখা হয়েছিল এক বন্ধুর জন্মদিনের পার্টিতে। প্রথম দেখাতেই রায়হানের চোখ আটকে গিয়েছিল নীলার মুখে, যেন পুরো পৃথিবীটা থেমে গেল তার জন্য। নীলা একটু লাজুক, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক মায়া। সেই মায়ায় হারিয়ে যেতে রায়হানের বেশি সময় লাগেনি। দিন গড়াতে গড়াতে প্রেমটা এমন এক জায়গায় পৌঁছায়, যেখান থেকে ফিরে আসা অসম্ভব। তারা দুজন একে অপরের শ্বাস হয়ে ওঠে। প্রতিদিনের দেখা, ফোনে সারা রাত কথা, ভবিষ্যতের হাজারো স্বপ্ন, সব কিছু মিলিয়ে তাদের প্রেম ছিল নিখাদ। রায়হান একদিন নীলার হাত ধরে বলেছিল, আমি তোমাকে শুধু ভালোবাসতে চাই না, তোমাকে বিয়ে করতে চাই। সারা জীবন তোমার পাশে থাকতে চাই। নীলা হেসে মাথা নিচু করে বলেছিল, তুমি যদি সত্যি এমন চাও, তবে আমিও রাজি। বিয়েটা খুব জাঁকজমক করে হয়নি, কিন্তু ভালোবাসা ছিল পূর্ণ। বন্ধুরা এসে ছিল, পরিবারের কেউ কেউ মানেনি, তবুও তারা ভেবেছিল ভালোবাসা সব জয় করবে। কিন্তু সময় যত এগুলো, ততই তাদের জীবনে ভালোবাসার জায়গা নিল বাস্তবতা। সংসারের খরচ, চাকরির টানাপোড়েন, নীলার চাকরি না পাওয়া, সব কিছু যেন একে একে তাদের মধ্যে দূরত্ব তৈরি করলো। রায়হান অনেক রাত অবধি অফিস থেকে ফিরে ক্লান্ত মুখে বসে থাকত। নীলা অপেক্ষা করত খাবার গরম রেখে, কিন্তু কথার বদলে আসতো নিঃশব্দতা। একসময় সেই নীরবতাই পরিণত হলো ঝগড়ায়, অভিমানে, অভিযোগে। নীলা বলতো, তুমি আগের মতো আমার দিকে তাকাও না রায়হান, তোমার চোখে এখন শুধু ক্লান্তি। রায়হান হেসে বলতো, তুমি জানো না, সংসার টানতে টানতে ভালোবাসাটাও কখনো কখনো হাঁপিয়ে যায়। তাদের ভালোবাসা ম্লান হয়ে গেল ধীরে ধীরে। তবুও তারা আলাদা হলো না, কারণ ভেতরে কোথাও একটা জায়গায় তারা এখনও একে অপরকে ভালোবাসে। একদিন রাতে নীলা বারান্দায় বসে বৃষ্টি দেখছিল। হঠাৎ রায়হান চুপচাপ তার পাশে এসে দাঁড়ায়।
হাতে এক কাপ চা, যা নীলা একসময় তার জন্য বানাতো। চা খাবে? রায়হান জিজ্ঞেস করে। নীলা তাকিয়ে বলে, তুমি বানিয়েছ? হ্যাঁ। আজ অনেক দিন পর তোমাকে বৃষ্টির মাঝে দেখলাম। দুজনের চোখে জল আসে, কিন্তু কেউ কিছু বলে না। নীলা শুধু ধীরে বলে ওঠে, প্রেম করে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম রূপকথার মতো হবে, কিন্তু বাস্তবের গল্প তো এমনই হয় না। রায়হান মাথা নিচু করে বলে, হয়তো রূপকথার সুখ থাকে না, কিন্তু তবুও আমি চাই তুমি আমার সঙ্গেই থাকো যতদিন আছি। সেদিনের মতো তারা একসাথে বসেছিল অনেকক্ষণ। বৃষ্টির শব্দ, পুরনো দিনের কথা আর নীরব ভালোবাসা, সব কিছু মিলেমিশে এক অদ্ভুত শান্তি এনে দিয়েছিল তাদের মধ্যে। প্রেম করে বিয়ে, হ্যাঁ, স্বপ্ন ছিল, অপূর্ণতাও আছে, তবুও একে অপরের পাশে থাকা, এটাই তো আসল ভালোবাসা। কারণ ভালোবাসা মানে শুধু সুখ নয়, একসাথে থাকা, যত কষ্টই আসুক না কেন। আর সত্যি ভালোবাসা এমন হওয়াই উচিত যে ভালোবাসা শেষ পর্যন্ত পূর্ণতা পায়, এমনকি যে ভালোবাসা শেষ পর্যন্ত তাদের সংসার জীবন বন্ধনটা অটুট রাখে, সেই ভালোবাসাই কিন্তু সত্যিকারের ভালোবাসা। প্রেম করে বিয়ে করলেই সবসময় খারাপ হবে তেমনটা না, প্রেম করে বিয়ে করলেও অনেক সময় সুখী হওয়া যায়। তবে হ্যাঁ, বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা সব কিছুই থাকতে হবে দুজনের মধ্যে। একজন আরেকজনের পাশে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকতে হবে। বিপদে আপদে সবসময় একে অপরের পাশে ছায়ার মতো থাকলে অবশ্যই সেই ভালোবাসা সুন্দর। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।